আমার বাচ্চা, চিন্তা করো না। মহাদেবের কৃপায় তুমি তোমার প্রশ্নের উত্তর পেতে শুরু করেছ এবং মানুষের বাস্তবতা তোমার সামনে চলে আসছে। তারা তোমার সাথে এত খারাপ ব্যবহার কেন করেছিল? কেন তোমাকে এত কষ্ট দেওয়া হয়েছিল? কে তোমার সুখের শত্রু হয়ে উঠল? কে তোমার নিজের বলে ভান করেছিল? কিন্তু তোমার কাছের কেউ তোমার সাথে সবচেয়ে বেশি বিশ্বাসঘাতকতা করেছে। কেন তারা এটা করেছে? সবাই কেন তোমাকে ঘৃণা করতে শুরু করে? তোমার মনে অনেক প্রশ্ন আছে যা তোমাকে খুব কষ্ট দিচ্ছে। কিন্তু এত সমস্যার পরেও তুমি তোমার জীবনে ভালো কিছু খুঁজে পাও এবং সুখী থাকো। সুখ ছোট হোক বা বড়, তোমার কাছে তা গুরুত্বপূর্ণ নয়। তুমি বেশি দিন উদার থাকো না। তুমি সংগ্রামকে তোমার সঙ্গী হিসেবে গ্রহণ করেছ এবং আজ পর্যন্ত যা কিছু পেয়েছ তার জন্য তুমি খুব কৃতজ্ঞ। তুমি সবসময় মানুষকে ভালোবাসা দিয়েছ। এরপরেও তুমি অনেক ভ্রমণ করেছ, অনেক সংগ্রাম করেছ, কিন্তু এখন তুমি ভালোবাসার বিনিময়ে ভালোবাসা পেতে যাচ্ছ। তুমি অন্যদের জীবনে যে ইতিবাচকতা ছড়িয়ে দিয়েছ, তোমার ভালো কাজের ফল পেতে শুরু করেছ এবং তোমার প্রকাশ বাস্তবে রূপ নিচ্ছে। এখন পর্যন্ত তোমার জীবন কেটে যাচ্ছিল, কিন্তু এখন জীবনযাপনের সময় এসেছে। এখন তুমি তোমার সততা এবং প্রার্থনার ফল পাবে। তোমার জীবনে শান্তি আসছে। মহাদেবজি তোমার জন্য সুখের দরজা খুলে দিচ্ছেন। এখন আমি তোমার চোখে জল আসতে দেব না। এখন উৎসব হবে। যদি তোমার আমার প্রতি ভক্তি থাকে, তাহলে এই ভিডিওটি শেয়ার করে শিবের জ্ঞান বার্তা চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং একই সাথে আমার ভাগ্যবান নম্বর আটশো আটাশি লিখে আমাকে তোমার গ্রহণযোগ্যতা দাও। আমার সন্তান, এবং তুমি সারা বিশ্বে ঘুরে বেড়াতে পারো। আমি তোমার জীবন থেকে প্রতিটি সমস্যা দূর করব এবং তোমার জীবনকে প্রচেষ্টায় পূর্ণ করব। তুমি যে জীবনসঙ্গীর জন্য প্রার্থনা করেছিলে, আমি তোমাকে সেই ভালোবাসা দেব। আমি তোমার প্রার্থনা শুনেছি এবং আমি তোমাকে এমন ভালোবাসা পাঠাচ্ছি যা তোমাকে বোঝে। আমার সন্তান, এখন সময় এসেছে স্বাধীনভাবে বেঁচে থাকার এবং তোমার স্বপ্নের জগতে সুখী হওয়ার। তোমার সমস্ত ক্ষত সেরে যাবে। আমি তোমাকে অনেক কিছু দেব। তুমি যাকে চাও তার সাথে তুমি যে জীবন চাও, যে পৃথিবী চাও, তুমি তোমার জন্য প্রকাশ পাচ্ছ এবং তোমার সৃজনশীলতা বৃদ্ধি পাবে। তোমার চিন্তাভাবনাগুলোকে বাস্তবে রূপান্তরিত করার জন্য আরও বেশি সময় ব্যয় করো, কারণ তোমার মূল শক্তি, তোমার প্রার্থনার শক্তি অনেক বেশি হতে চলেছে আগামী দিনে এবং তোমার মনে অনেক কিছু চলছে। এর মধ্যে কিছু অতীত এবং ভবিষ্যতের উদ্বেগে ভরা, কিন্তু তোমার মনে অনেক ধারণা আসে। তুমি বট কিছু করার উপায় দেখতে পাও।
ওগুলো উপেক্ষা করো না। তুমি ইতিমধ্যেই মনে করো যে এটা ঘটবে না, আমি অর্থহীন জিনিস ভাবছি, এগুলো করা আমার ক্ষমতার বাইরে, কিন্তু তুমি যে কোনো কিছু অর্জন করতে পারো। এটাই তোমার সবচেয়ে বড় শক্তি। ওগুলো উপেক্ষা করো না। এগুলো লিখে রাখো এবং সেগুলোর উপর কাজ করো। তোমার জন্য কিছুই অসম্ভব নয়। আমার সন্তান, ঈশ্বর তোমার জীবনে সুখের দরজা খুলে দিচ্ছেন। তুমি তোমার ভালো কাজের ফল পাবে এবং তুমি অনেক অপ্রত্যাশিত অলৌকিক ঘটনা দেখতে পাবে। আমার সন্তান, তুমি খুব কম সত্য ও ভালো মানুষের সাথে দেখা করেছ, যার কারণে তুমি অনেক বন্ধু তৈরি করতে পারছ না, কারণ মানুষ সবসময় তোমার সাথে একটা ছলনাময়ী সম্পর্ক তৈরি করে। এমনকি তোমার পরিবারেও মানুষ সবসময় তোমার সম্পর্কে অভিযোগ করে। তোমার নিজের লোকেরা সবসময় তোমার সম্পর্কে অভিযোগ করে। তোমার জীবন কর্মময় মানুষে পরিপূর্ণ। তোমার অনেক স্মৃতি এবং জিনিস আছে যা তুমি হয়তো ভুলে গেছ, কিন্তু সেই ক্ষতগুলো এখনও তোমার আত্মায় তাজা। এই কারণেই তুমি অনেক মানুষের মধ্যে বসতে পছন্দ করো না। তুমি ভিড় পছন্দ করো না। তুমি সবসময় শব্দ থেকে পালিয়ে যাও। তুমি এখনও কিছু জিনিসকে ভয় পাও, কারণ তোমার আত্মা আজও সুস্থ হয়নি। আমার বাচ্চা, তুমি সমাজে ভালোবাসা খুঁজো, প্রশংসা খুঁজো। কেউ তোমার ভালো কাজের প্রশংসা করুক, তোমার প্রশংসা করা হোক, তুমি সম্মান পাও, কারণ কোথাও তোমার ভেতরে সেই শিশুটি শৈশবে এত কিছু পায়নি যখন তোমাকে সবসময় উপেক্ষা করা হতো। এখন তুমি চাও যে তুমি এত কিছু পাও, কিন্তু প্রথমে তোমাকে তোমার ভেতরের সেই শিশুটিকে সুস্থ করতে হবে, আমার বাচ্চা, কারণ সেই শিশুটি বিশ্বের ভালোবাসা এবং সম্মান পাবে। তুমি তোমার ক্যারিয়ারে অনেক উন্নতি দেখতে পাবে। তোমার মহাদেবজি খুব শীঘ্রই তোমাকে এই খারাপ পরিস্থিতি থেকে বের করে আনবেন। তুমি যে কাজটি করছো তা পূর্ণ উৎসাহ এবং আনন্দের সাথে করো, ফলাফলের কোনো আশা ছাড়াই, কোনো হতাশা ছাড়াই। জীবনের যে কোনো ক্ষেত্রে নিজেকে স্থাপন করার চেষ্টা করো, তুমি অবশ্যই তাতে সাফল্য পাবে এবং এর জন্য তোমাকে তোমার আচরণ পরিবর্তন করতে হবে। আমার বাচ্চা, তোমার রাগ নিয়ন্ত্রণ করো, নিয়ন্ত্রণ রাখো, কারণ তোমার এই দুর্বলতা অনেক কাজে লাগানো হয়েছে। তুমি প্রতারণা করতে জানো না। এই কারণেই যদি কেউ তোমাকে খারাপ কিছু বলে অথবা তুমি খারাপ কিছু শোনো, তুমি খুব দ্রুত রেগে যাও এবং তুমি মানুষের কাছ থেকে উত্তর চাও। এই জিনিসের সুযোগ নিয়ে মানুষ তোমার সম্পর্কের মধ্যে অনেক ফাটল তৈরি করেছে এবং অনেকের সাথে তোমার সম্পর্ক নষ্ট করেছে, কারণ এই লোকেরা জানে কখন তুমি সবচেয়ে বেশি কষ্ট পাবে এবং কোন জিনিস তুমি সহ্য করতে পারবে না। তাই যাই ঘটুক না কেন নিজেকে শান্ত রাখো। রাগ করা এবং রাগে কাউকে কিছু বলা এড়িয়ে চল। আমার বাচ্চা, যদি তুমি এটা করো তাহলে বুঝতে হবে যে তারা যে খেলা খেলবে তা জিতবে। তুমি তোমার বড় স্বপ্ন জিতবে। কিছু বড় ইচ্ছা যার পূরণের আশা তুমি হারাচ্ছ।
এমন স্বপ্ন পূরণ হতে চলেছে এবং তুমি আমার উপর যে বিশ্বাস রেখেছ, তুমি তোমার শক্তিতে তোমার ভক্তির ফলাফল দেখতে পাবে। নেতিবাচক মানুষ এবং নেতিবাচক শক্তি তোমাকে প্রভাবিত করবে। তুমি জীবন থেকে পালিয়ে যাবে। তোমার শক্তি এত শক্তিশালী হতে চলেছে, কিন্তু তোমাকে নিজের মধ্যে কিছু পরিবর্তন আনতে হবে। এই পরিবর্তনগুলি তোমার প্রিয়জনদের তাদের ভুল বুঝতে সাহায্য করবে এবং তুমিও এই নেতিবাচক মানুষের বিরুদ্ধে একটি বড় পদক্ষেপ নেবে। তুমি অন্ধভাবে সবাইকে বিশ্বাস করেছিলে এবং লোকেরা অনেক সুবিধা নিয়েছে। আর না আমার বাচ্চা, এখন নিজেকে বদলাও। যেখানে তুমি কিছুই বুঝতে পারছ না, কোন উপায় দেখা যাচ্ছে না, শুধু আমার উপর সবকিছু ছেড়ে দাও এবং আমার উপর বিশ্বাস রেখে সেই অন্ধকারে চলতে থাকো। যখন তুমি এই চিন্তা ভাবনা গ্রহণ করবে যে তোমার সাথে যা কিছু ঘটছে তা তোমাকে বড় কিছু দেওয়ার জন্য ঘটছে এবং এটি তোমার মহাদেবজির সিদ্ধান্ত এবং তোমার মহাদেবজির সিদ্ধান্ত যা কিছু, তুমি আনন্দের সাথে তা গ্রহণ করবে। সেই দিন তুমি মহাবিশ্বের শক্তি দেখতে পাবে। যেদিন তুমি এই মানসিকতা গ্রহণ করবে এবং প্রতিটি পরিস্থিতিতে খুশি থাকতে শিখবে, সেই দিন মহাবিশ্বের আশীর্বাদ তোমার উপর এবং তুমি যা নিয়ে চিন্তিত তার উপর বর্ষিত হবে। মহাবিশ্বজি, আমার পরিবারের পরিবেশ ভালো নয়। কঠোর পরিশ্রম করার পরেও সম্পর্কগুলি মানুষের সামনে একটি দৃশ্য হয়ে উঠছে। যারা আমার মঙ্গল কামনা করে তাদের জন্য এর চেয়ে আনন্দের উপলক্ষ আর কি হতে পারে। আমার বাচ্চারা, তোমার পরিবার ভাঙবে না এবং তুমি এখনই কিছু করতে পারো। যতই চেষ্টা করো না কেন, তোমার বাড়ির পরিস্থিতির উন্নতি হতে পারে না, কারণ তোমার নিজের লোকেরা তোমার কথা শুনতে এবং বুঝতে প্রস্তুত নয়। তাই আপাতত সবকিছু আমার হাতে ছেড়ে দাও, সময়ের হাতে তুলে দাও। সময়ের সাথে সাথে সেই লোকেরা সবকিছু বুঝতে পারবে এবং তারাও তাদের ভুল বুঝতে পারবে। তোমার সাথে আগেও অনেক অন্যায় হয়েছে, কোনো ভুল ছাড়াই। তুমি অনেকবার মাথা নত করেছ, অনেকবার ক্ষমা চেয়েছ এবং এই জিনিসগুলি তোমাকে মানসিকভাবেও খুব অস্থির করে তুলেছে। তাই এখন শুধু তোমার স্বাস্থ্যের দিকে মনোযোগ দাও, নিজের ক্যারিয়ার তৈরি করো, সব জিনিস এবং কোলাহল উপেক্ষা করো এবং নিজেকে শান্ত রাখো। তোমার পরিস্থিতির পরিবর্তনের সাথে সাথে তোমার ঘরের ঝামেলাও শেষ হবে এবং তোমার সম্পর্ক উন্নত হবে। যারা আজ তোমার বিরুদ্ধে দাঁড়িয়ে আছে, যারা তোমার শত্রুর সাথে হাসছে, সেই একই লোকেরা তোমাকে সমর্থন করবে। তোমার নিজের লোকেরা তোমার কাছে ক্ষমা চাইবে এবং সেই একই লোকদের কাছ থেকে তুমি তোমার জীবনে সম্মান এবং ভালোবাসা পাবে এবং সুখ তোমার ঘরে ফিরে আসবে। কিন্তু এর জন্য তোমাকে নিজের জন্য একটি নাম তৈরি করতে হবে এবং তোমার ক্যারিয়ার তৈরি করতে হবে।
যেদিন তুমি সেই শিখরে পৌঁছাবে, সেদিন সবাই তোমার সাথে বসতে আগ্রহী হবে। এখনই কাউকে কিছু ব্যাখ্যা করার দরকার নেই, কারণ তুমি তোমার সময় এবং শক্তি নষ্ট করছ। তোমার ভালো জিনিসগুলো সেই লোকদের মনে প্রবেশ করবে না। সেই লোকেরা ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে। তুমি যদি সবকিছু ঠিক করতে চাও, তাহলে তোমার পরিস্থিতি ঠিক করো এবং তোমার রাগ নিয়ন্ত্রণ করো এবং বাকিটা আমার উপর ছেড়ে দাও।